স্টেট ব্যাংকের ব্যালেন্স কী করে চেক করবেন, আজকে আমি আপনাদের দিকে দেখাবো স্টেট ব্যাংকের ব্যালেন্স কী করে চেক করবেন। কোনো লাইনে দাঁড়াতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনার মোবাইল ফোনে একটা মাত্র কল দিয়েই আজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাই the way, আমি প্রীতম, আপনারা দেখছেন Tech India. S B I balance check করার জন্য প্রত্যেক একটা নাম্বারে ডায়াল অথবা মেসেজ করতে হবে। নাম্বারটা হলো nine two two three seven six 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 six, এই নাম্বারটা যেখানে আমার উপরেই টপে শো করছে। এর উপরে ক্লিক করে আপনাদের একটা এস এম এস লিখতে হবে। কী লিখতে হবে? ক্যাপিটাল হাতের বি এ এল। এরপরে আপনি মেসেজ করে দেবেন যে নাম্বারের সাথে আপনার স্টেট ব্যাংকের মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে। এর পরিবর্তে আপনাকে একটা ব্যাংকের তরফ থেকে মেসেজ দেওয়া হবে, যেখানে লেখা থাকবে আপনার ব্যালেন্স। যখন আমি মেসেজটার উপর ক্লিক করে দেখে নিচ্ছি আমার অ্যাকাউন্টে ব্যালেন্স কত আছে, দেখতে পাচ্ছেন ছশো বিয়াল্লিশ টাকা সাত পয়সা। ঠিক এভাবেই আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারবেন খুবই সহজে, অথবা ওই নাম্বারে আপনি কল করলেও সেম কাজ হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন যদি আরও কোনো ডিমান্ড থাকে, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।